মাঝে মাঝে মনে হয় আমার মুখটাকে আমি নিজেই ধরে জ্বালিয়ে দিই। যা বলি ফটফট করে হয়, ফটফট করে। ভালো কিছু বললে সেগুলো হয় না, খারাপ কিছু বললেই হয়। 10 মিনিট আগে চাউমিন খেতে খেতে আমার বোনকে বললাম, আগে টাইলসটা স্লিপ খেত, এখন আর স্লিপ খায় না। আগে ভাবতাম পড়ে যাব, এখন আর মনে হয় না যে পড়ে যাব। যেই চাউমিন খেয়ে আমি উঠে হাত ধুতে গেলাম, এমনভাবে পড়লাম, এমনভাবে পড়লাম, মানে খুব বীভৎসভাবে। পায়ের হাঁটুটা ভেঙেই যেত, কিন্তু জিমে যেতাম তো একটু লেগ ফেগ মারতাম, তো এই জন্য জিম করা খুব জরুরি, নাহলে একটু নড়বড়ে পা হলে ভেঙেই যেত। এখন পাটা ফুলে টুলে গেছে, বরফ টরফ লাগাচ্ছি। জ্যোতিষী আমাকে বলেছিল পায়ের উপর দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু একটু কমের উপর দিয়েই গেল। আমার বোন বললো তোর মুখটাকে জিভটাকে ধরে একটু লাইটটা দিয়ে জ্বালিয়ে দিই। আমারও তাই মনে হচ্ছে একটু জ্বালিয়ে দেওয়া উচিত। যেটা বলি, যেটা কোটিপতি হতে চাই, অন্তত লাখপতি হতে পারি যাতে, সেটা তো হয় না। এখন আমি বসে বসে বরফ লাগাচ্ছি, বরফ লাগাচ্ছি। এমনভাবে পড়লাম, সেই মুহূর্তে আমার বোন তুললো আর বললো আমি দেখছি না, দেখছি না, একটু কেঁদে নে। কিন্তু না, খুব ডেঞ্জারাস হয়ে পড়লাম, এটা হওয়া উচিত ছিল না। কেউ অভিশাপ দিচ্ছে, এই যে অভিশাপ দিচ্ছ ভেবে চিনতে, হ্যাঁ, আমার দিকে আসলে ওটা আমি যদি কিছু বলি সেটা কিন্তু আরও ক্ষতিকারক হবে, ঠিক আছে? আমার পর্যন্ত অভিশাপ যেন না আসে, আমি দেবো, আমাকে কেউ না।